আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকে আমরা যেমনটা আমাদের অ্যানালাইসিসে আলোচনা করেছিলাম যে মার্কেট যতক্ষণ এই কনসলিডেশন জোনের ভেতরে আছে ততক্ষণ বাই সেল করা যেতে পারে, বাট 2336 থেকে 2341 ডলারের এই রেঞ্জটা ভেঙে গেলে মার্কেট 2364 ডলারে হিট করতে পারে। মজার বিষয় হচ্ছে আপনারা লক্ষ্য করেন যে এখানে 2364 ডলারে টাচ করে মার্কেট আর এক পিপসও উপরে উঠে নাই, এরপর থেকেই মার্কেটটা কিছুটা স্লোলি ডাউন হওয়ার চেষ্টা করছে। তো আশা করি আপনারা গতকালকে যখন এখান থেকে বুলিশ ব্রেকআউট হয়েছিল এরপর থেকে বেশ ভালো একটা প্রফিট তুলে নিতে পেরেছেন। আর এই আশাটা করছি এই কারণে, কারণ মার্কেট যখন এই 2341 ডলার ক্রস করবে করবে ঠিক এমন সময় কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই আপডেটটা দিয়েছিলাম যে মার্কেট যদি 2341 ডলারের উপরে ক্যান্ডেল ক্লোজ করে তাহলে এটা বুলিশ ব্রেকআউট হবে। এবং এই আপডেটের সময়টা হচ্ছে গতকাল 12টা 58 মিনিটে, অর্থাৎ দুপুর 12টা 58 মিনিটে আমি এই আপডেটটা দিয়েছিলাম। যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড আছেন তারা নিশ্চয়ই এই আপডেটটা পেয়েছেন। এই জন্য আমি সবসময় বলি যে মার্কেট আসলে যে কোনো সময় হচ্ছে পরিবর্তন হতে পারে, টেকনিক্যাল ফান্ডামেন্টাল যে কোনো দিক থেকেই পরিবর্তন আসতে পারে। তাই এটা সবসময় ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়া সম্ভব না। তাই অবশ্যই যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা এখনই আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছি যে মার্কেট এই মুহূর্তে একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। তো আমরা আজকের দিনে দেখার চেষ্টা করব যে মার্কেট কি এই 2364 ক্রস করবে কিনা, নাকি আবার পুনরায় 2341 বা 50-এর আশেপাশে যে জোনটা রয়েছে এটাকে টেস্ট করবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। একই সাথে আমরা দেখার চেষ্টা করব আজকে কি আমরা বায়ের দিকে থাকবো নাকি সেলের দিকে থাকবো। তো এই বিষয়টা বোঝার আগে আমরা যদি ফান্ডামেন্টাল ডেটাগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এফওএমসি মিনিট তো এটা রাত 12টায় হয়ে গেছে এবং দিনের বাকিটা সময় আমরা যদি লক্ষ্য করি তাহলে আজকে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারটা কিন্তু শান্ত রয়েছে, অর্থাৎ তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু আমাদের চোখে পড়ছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এখন থেকে 7 ঘন্টা পরে S&P global service PMI এর একটা ডেটা রয়েছে, এটা ক্যাড রিলেটেড, যদিও এটা কিছুটা মার্কেটে অস্থিরতা তৈরি করবে ডেটাটা, এটা ডলারকেও কিছুটা প্রভাবিত করবে, তবে আহামরি তেমন মেজর কোনো ডেটা নাই বা খুব বেশি একটা অস্থিরতা আজকের দিনে আমরা মার্কেটে দেখব না। তো সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে গতকালকে যে আমরা এফওএমসি মিনিট থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্য এবং এই দুই দিনে যা ইকোনমিক ডেটা রিলিজ হয়েছে সেটার উপর ভিত্তি করেই মার্কেটটা আজকে মুভমেন্ট করবে। তো গতকালকে নিশ্চয়ই এতক্ষণে যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড আছেন তারা নিশ্চয়ই এই আপডেট পেয়েছেন যে গতকাল এফওএমসি মিনিট থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে যে মার্কিন অর্থনীতির যে ডেটা রিলিজ হয়েছে সেটাতে মার্কিন অর্থনীতির একটা দুর্বলতার চিত্র উঠে আসছে। এটা এফওএমসি মিটিংয়ে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে এবং এফওএমসি মিটিংয়ে অধিকাংশ ফেড কর্মকর্তাই হচ্ছে সুদের হার কমানোর বিষয়ে আরও একটু সতর্ক থাকার ইঙ্গিত দিয়েছে, আরও কিছু ডেটা দেখার প্রয়োজন আছে বলে তারা মনে করছে। তো সামনের দিনগুলোতে আরও কিছু ডেটা রয়েছে, যেমন শুক্রবারে এনএফপি ডেটা রয়েছে, নিশ্চয়ই সেটা অনেক বড় একটা ভূমিকা রাখবে সামনের দিনে ফেড মিটিংয়ে ইন্টারেস্ট রেট ডিসিশন বা ফেডারেল রিজার্ভের মুদ্রানীতি কী হবে সেটার উপর হচ্ছে অনেক বেশি প্রভাব ফেলবে। তো যাই হোক, তো যখন আমরা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি যে মার্কিন অর্থনীতি কিছুটা দুর্বল হয়ে আসছে বা দুর্বলতার চিত্র উঠে আসছে, তো সেই হিসেবে আমরা আসলে গোল্ডের ক্ষেত্রে বুলিশ চিন্তা ভাবনা আমরা করতে পারি বা আমরা চেষ্টা করব একটু মানে মার্কেট ডাউন হলে প্রাইস একটু কারেকশন করলে বায়ের দিকে থাকার জন্য। তো আলোচনা খুব বেশি লম্বা করব না, কারণ কন্টিনিউ যারা আমাকে ফলো করেন তারা তো মার্কেটের গতিবিধি কোন দিকে যাচ্ছে কি হতে পারে এটা সবসময় আমি যেভাবে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে থাকি একইভাবে আমি টেলিগ্রাম চ্যানেলেও আপ টু ডেট আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে যাচ্ছি। তো সেই হিসেবে আজকের দিনে আমরা অবশ্যই চেষ্টা করব বায়ের দিকে থাকার জন্য। তো আজকে বাই এবং সেল দুই দিকে আমরা হচ্ছে ট্রেডিং প্ল্যান করব। আমরা দেখার চেষ্টা করছি যে মার্কেট যেহেতু একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করছে, তো এখন এখান থেকে যদি এই প্যাটার্নটা ভেঙে নিচে নেমে আসে তাহলে পুনরায় হচ্ছে 2350-এর আশেপাশে যে জোনটা রয়েছে এই জোনটাকে টেস্ট করতে পারে। আর যদি এটা ক্রস না করে তাহলে এটা আবারও 2364কে টেস্ট করবে। আচ্ছা, আজকের দিনে আমরা হচ্ছে 2351 থেকে 2354 এই রেঞ্জ থেকে পুনরায় আবারও বাই করতে পারি এবং এটা যদি ক্রস করে তাহলে মার্কেট হচ্ছে এই দিকে চলে আসবে। সেটা হচ্ছে আমি যদি এখানে প্রাইসটা আপনাদেরকে বলে দিই 2340-43-এর আশেপাশে প্রাইস নেমে আসবে যদি এই লেভেলটাকে ক্রস করতে পারে, যদি 2351কে ক্রস করে। তবে এই সম্ভাবনা একটু কম রয়েছে আজকের দিনে। তো সেই হিসেবে আমাদের জন্য আজকের দিনে বেস্ট বাইং পজিশন হবে 2351 থেকে 2354 এই রেঞ্জের ভেতরে আমরা হচ্ছে পুনরায় বাই করতে পারি এবং আজকের দিনে আমরা সেলের চিন্তাভাবনা করতে পারি। আমি এখানেও হচ্ছে প্রাইসটাকে নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকের দিনে যদি আমরা সেল পজিশন খুঁজতে যাই তাহলে আজকের দিনে বেস্ট সেল পজিশন হবে 2364 থেকে 2368। যদি আমরা দেখি যে 2364 থেকে 68 এই রেঞ্জের ভেতরে মার্কেট পুনরায় আবারও বেয়ারিশ কনফার্মেশন বা বেয়ারিশ ক্যান্ডেল কনফার্মেশন দিচ্ছে, তাহলে আমরা আবারও এই রেঞ্জ থেকে সেলে যেতে পারি। আর যদি দেখি যে 2351 থেকে 54 এই রেঞ্জের ভেতরে এসে আবারও মার্কেট বুলিশ কনফার্মেশন দেওয়ার চেষ্টা করছে, তাহলে আমরা পুনরায় আবার এখান থেকে বাই নিতে পারি। তো অবশ্যই আমরা দেখার চেষ্টা করব যে এখানে এসে ক্যান্ডেল কনফার্মেশনগুলো বা ক্যান্ডেল ফরমেশনগুলো কেমন হচ্ছে সেটা বোঝার চেষ্টা করব। বোঝার চেষ্টা করে আমরা হচ্ছে এখান থেকে বাই এবং সেল এন্ট্রিগুলো নিতে পারি। তো আরেকটা বিষয় বলে রাখা ভালো, যাদের পর্যাপ্ত ইকুইটি রয়েছে তারা হচ্ছে যদি এরকমটা দেখেন যে আপনি 2351-র আশেপাশে থেকে বাই নিলেন কিন্তু প্রাইস আরও ডাউন হচ্ছে, সেক্ষেত্রে আতঙ্কিত হবেন না, কারণ মার্কেট আমরা আশা করছি 2340-42 এই প্রাইজের আশেপাশে এসে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে, এখান থেকে পুনরায় আবারও প্রাইস বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল হচ্ছে আজকের আপডেট বা ট্রেড সেটআপ। এই সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।